হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখুন চাষের কৈ মাছের পোনা। আপনারা যারা কৈ মাছ চাষ করতে আগ্রহী তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন অনেকেই কৈ মাছের পোনা মূলত দুই প্রকারের হয়ে থাকে, একটি দেশি আর একটি ভিয়েতনামি। আপনারা চাইলে দেশি এবং ভিয়েতনামি কৈ মাছের পোনা আমাদের কাছ থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আমরা সর্বোচ্চ কম দামে যে কোনো মাছের চারা ও রেণুপোনা বিক্রি করে থাকি। এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, যার কারণে একটা মাছেরও ক্ষয়ক্ষতি হয় না। আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন, আমরা বাংলা কাপ জাতীয় মাছের পোনা থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের পোনা বিক্রি করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই দেখুন নতুন বছরের সর্বোচ্চ বড় সাইজের কৈ মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলো চাষ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট সফলতা অর্জন করতে পারবেন এই মাছগুলো চাষ করে। এই যে দেখুন, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিত্য নতুন মাছের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে মৎস্যচাষী ভাইদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।